রিফিউজি লতা এটি একটি লতা জাতীয় ভেষজ উদ্ভিদ। এই রিফিউজি লতা আমাদের দেশে বিভিন্ন নামে পরিচিত। অনেক জায়গায় এটাকে রিফিউজি লতা বলে, অনেক জায়গায় জার্মানি লতা বলে, বিকাশ লতা বলে, আসাম লতা বলে, অনেকে আবার দুদ্দালতা, রাইট পাতা বিভিন্ন নামে ডাকে। রাস্তার আশেপাশে ঝোপঝাপের মধ্যে জন্মায়। প্রিয় দর্শক, রাস্তার আশেপাশে ঝোপঝাপের মধ্যে জন্মালেও এই উদ্ভিদের মধ্যে, এই লতার মধ্যে রয়েছে মানবদেহের বিভিন্ন রোগ প্রতিরোধের অনেক ঔষধিক গুণ। প্রিয় দর্শক, মানবদেহের বিভিন্ন রোগ প্রতিরোধে এই রিফিউজি লতার মধ্যে যে ঔষধি গুণ রয়েছে সেই ঔষধি গুণ নিয়ে আলোচনা করব। এর আগে প্রিয় দর্শক, আপনাদেরকে আগে আমি রিফিউজি লতার কাছে নিয়ে যাব, এই রিফিউজি লতার সাথে পরিচয় করাবো। প্রিয় দর্শক, এই পাতাটা আপনারা কি চিনতে পারছেন? প্রিয় দর্শক, আজকের এই আলোচনায় রিফিউজি লতা নিয়ে কথা বলবো। তো আলোচনা শুরু করার আগে প্রিয় দর্শক, আমার চ্যানেলে আজকে যারা নতুন আছেন তাদেরকে অভিনন্দন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে আমি কৃষি এবং উদ্ভিদের ভেষজ গুণ নিয়ে আলোচনা করে থাকি। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার আগামী আলোচনা শুনতে চান তাহলে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর প্রিয় দর্শক, ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তো প্রিয় দর্শক, চলুন আজকে আমরা রিফিউজি লতার ঔষধি গুণ নিয়ে আলোচনা শুরু করি। প্রিয় দর্শক, রিফিউজি লতার বৈজ্ঞানিক নাম হচ্ছে মিকানিয়া মাইক্রোন্থা। এই উদ্ভিদের ঔষধি গুণ জানতে আপনার হাতের মোবাইল সেট থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। সার্চ বক্সে গিয়ে লিখুন মিকানিয়া মাইক্রোন্থা। প্রিয় দর্শক, দেখুন চলে এসেছে মিকানিয়া মাইক্রোন্থা। প্রিয় দর্শক, আমি একটু নিচে চলে আসব। প্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি বাংলায় পড়তে চান তাহলে এই থ্রি ডটে চাপ দিয়ে আপনি এটাকে বাংলায় ট্রান্সলেট করে নিন। এই যে দেখেন ট্রান্সলেট লেখা আছে, আপনি ট্রান্সলেট করে নেবেন, তাহলে লেখাটা বাংলায় চলে আসবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লেখাটা বাংলায় অনুবাদ হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মিতানিয়া মাইক্রোন্থা কিসের জন্য ব্যবহৃত হয়, এটা আমরা একটু ব্লক করে চাপ দিব। এবার দেখুন এটা কিসের জন্য ব্যবহৃত হয়, এটার লেখা আছে। প্রিয় দর্শক, এখানে লেখা আছে মিকানিয়া মাইক্রোন্থা ঐতিহ্যগতভাবে বিভিন্ন স্বাস্থ্য উপকারিতার জন্য ব্যবহৃত হয়ে আসছে, যার মধ্যে রয়েছে মানসিক স্বাস্থ্য, প্রদাহ বিরোধী, ক্ষত ড্রেসিং এবং ঘা নিরাময়। এই রিফিউজি লতা সম্পর্কে আপনি অসংখ্য ইনফরমেশন এখান থেকে প্রিয় দর্শক আপনি পাবেন। প্রিয় দর্শক, এবার যদি আপনি বাংলা সাইটগুলি দেখতে চান তাহলে সার্চ বক্সে গিয়ে লিখুন রিফিউজি লতার উপকারিতা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সব ইনফরমেশন কিন্তু এখানে চলে আসছে। রিফিউজি লতা একটি উপকারী লতা জাতীয় উদ্ভিদ যা বিভিন্ন নামে পরিচিত, যেমন জার্মানি লতা, বিকাশ লতা, গ্যাস্ট্রিক লতা এবং আসাম লতা। এটি সাধারণত ঝোপঝাপ রাস্তার পাশে পতিত জমিতে জন্মাতে দেখা যায়। রিফিউজি লতার বেশ কিছু ভেষজ গুণ রয়েছে এবং এটি বিভিন্ন রোগ নিরাময়ে সহায়ক। যদি ক্লিক করি প্রিয় দর্শক, এখানে দেখেন আমাদের কাছে কতগুলি ইনফরমেশন চলে আসছে। দেখেন প্রিয় দর্শক, আমি আমার মুখ থেকে কিছু বলতে চাই না, আমি প্রমাণ দেখাতে চাই যে আমার ভিডিওগুলিতে আমি যা বলি সেটা আমার নিজ থেকে বলি না, ঠিক আছে, কোনো ভিডিও বা কারো মুখ থেকে শুনে বলি না। এখানে দেখেন প্রিয় দর্শক, আশা করি আপনারা এইভাবে এই যে রিফিউজি লতার যে গুণাগুণ, এই গুণাগুণগুলি আপনারা গুগল সাইট থেকে দেখে নেবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই ভেষজ উদ্ভিদ এই রিফিউজি লতার ঔষধি গুণ নিয়ে আলোচনা শুনলেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। ফিরব নতুন কোনো উদ্ভিদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।